যদি কোনো টেনিয়া থাকে, যদি বাপের নাম ঠিক থাকে, আমার কাছে ঠাকুরদার সার্টিফিকেটটা চাই।
সবাইকে ওর বাবার নাম আছে তো ভোটার লিস্টে, উনি দেখাতে পারবেন তো? মুখ্য নির্বাচন কমিশনকে বাবা তুলে কথা বলছেন।
যার যা কালচার তাই হয়। কয়লাকে দুধে সিদ্ধ করলে সারা রাত্রি, পরের দিন সকালবেলা কালোই থাকে। কয়লা কখনো সাদা হয় না। কুকুরের লেজকে যদি একশো জন ধরে টেনে রাখেন, যতক্ষণ ধরে রাখবেন সোজা থাকবে, ছেড়ে দিলেই আবার বেঁকে যাবে।
সারা রাজ্যে একটাই স্বর, জাতিকে
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।